তোকে দুটো লাড্ডু দিয়েছে, দুটো রুটি খেয়েছিস, তারপরে এখন আবার কি চাইছিস?
রুটি খেয়েছে, হ্যাঁ দুটো রুটি খেয়ে দেবো, আর কি দেবো, কি দেবো, কি দেবো?
হ্যাঁ
হ্যাঁ
এমা এই দেখ দুটো লাড্ডু খেয়েছে। হ্যাঁ
কি দেবো, কি দেবো?
হ্যাঁ, আমার বকে না, বকে না, আমার বন্ধু তো ওর কাছে যাবে এখন।
ওকে বক না, কি
এই আর একটা কি হয়েছে রে?
যাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দেখ, ওকে একটু দেখো, ওকে একটু দেখো, ওকে তোলো, দেখো আবার লম্প ঝম্প না করে।
দেখে তো, দেখে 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 দেখে।
ওরে বাবা রে, দেখি দেখি কি করে, দেখি দেখি।
কি বলছে? কি বলছে?
ওমা কালা করছে দেখো।
হ্যাঁ, কি করছে?
দুটো লাড্ডু দিলাম, দুটো রুটি
হ্যাঁ,
তুই কাঁদছিস কেন?
দিলাম, তা তো হবে না, ও আবার দিতে হবে গলা,
কেন সেদিনকে লাড্ডু দিচ্ছিলাম, খেলাম।
হ্যাঁ ও বাবা, ও কালাকে নাও, কালাকে নাও, কালা হেভি আনন্দ পেয়েছে।
আর গলা দিচ্ছে, গলা চলবি।
তুই চিল্লাচ্ছিস কেন? শিং দিয়ে গুঁতো দিতে কি করবি?
ওমা মা, এরা সেই মুখ দিয়ে দিয়েছে তো,
আনন্দ তুই রাখ, কি কার মুখ তুলছে?
ওর মুখে মুখে ছিল তো। হ্যাঁ
হ্যাঁ শোনা,
ও বাবা,
একটু কোলে নাও বাবা, কালাকে কোলে নাও,
তুই উঠবি?
ওরে কোলে নাও। এই যে কালা যা, কালা এবার ভয় পাচ্ছে, হয়তো তখন ও দিয়েছে। এই বুড়ো।
ও জোজোকে দেখছে।
হুম, হ্যাঁ,
হুম,
ওকে উঁচু করতে হবে।
কে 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 কে, এসো এসো। আমার আরে গোলুকে উঁচু করে না ধরলে গোলু ইয়ে করছে বাবা।
চেয়ারে বস।
হ্যাঁ তুই চেয়ারে বস, চেয়ারে বসে বসে দেখ। ওঠ ওঠ।
এখানে এখানে ওটা ওটা ওটা
হাম্বা দেখবে, হাম্বা আগের দিন এসছে, লাড্ডু দিয়েছে, খাইনি।
হয়েছে হয়েছে, বলো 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 বলো।
বন্ধু বান্ধবের সাক্ষাৎ। ও ভয় পাচ্ছে, গোলু ভয় পাচ্ছে ওকে। আমার বন্ধু তো, তুমি ছোটবেলার দিয়ে দেখছো তো হাম্বাকে। হ্যাঁ আবার আনন্দও লাগছে। নেচু
বসো, এখন বসে থাকো,
হাম্বা, বলে তুই আমরা আসার আগে খেয়ে নিয়েছিস? আমাদের তো একটু বলতে পারতিস। হ্যাঁ আমরাও তাহলে একটু পেটুম।
যাও যাও, বাড়ি যাও।
যাও এবার বাড়ি যাও, অনেক রাত হয়ে গেছে, যাও বাড়ি যাও।
রাত হয়ে গেছে না, রাত হয়ে গেছে না, শিখে যাও, শিখে যাও, শিখে যাও।
তোকেও আদর করবে। ওই যে
চেয়ার উল্টে যাবে কিন্তু।
নে নে, ডাক ডাক বন্ধু, আয় বন্ধু আয়, আমরা স্কুলেতে যাই। একালা এই কালা হয়ে গেলি।
বসো বসো নিচে।
এ ও বাবা, ওকে রুটি দিয়েছো আর রুটির প্লাস্টিক নিয়ে ও দৌড়েছে।
হ্যাঁ যাও, শোনা যাও,
আরে বাবালে,
আবার কালকে আসবা। হ্যাঁ হুম, কালকে আসবা।
আবার কালকে আসিস। তাহলে এখন আদর কর তুই, চুপচাপ আদর খাচ্ছে।
ও ও ও ও ও।
তুইও যাবি, ও দেখবে। তো তোমরা আদর যত্ন করো, খাওয়া দাওয়া, আমি গেলাম, টাটা।